আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আপনাদেরকে আমরা পূর্ববর্তী ভিডিওতে এয়ারপোর্টের মার্কিং এবং এয়ারপোর্টের লাইটিং সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আজকে আমরা বলবো বিমান আসলে রাতের বেলা কিভাবে ল্যান্ড করে বা airport খুঁজে পায়, সেই ইন্টারেস্টিং বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। সুতরাং আপনারা যারা নতুন জয়েন করেছেন বা নতুন দেখছেন আমাদের ভিডিও, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন, কারণ আমরা আমাদের এই চ্যানেলটিতে এভিয়েশন রিলেটেড এরকম বিস্তারিত ভিডিও বানিয়ে থাকি। So coming after the intro. তো আজকের ভিডিওতে আমি বলবো বিমান আসলে কিভাবে লো ভিজিবিলিটিতে বা যখন রাতের বেলা থাকে তখন আসলে কিভাবে ল্যান্ড করে। এটাকে বলা হয় ILS বা Instrument Landing System. তার মানে বিমান কোনো ইনস্ট্রুমেন্ট এবং কোনো একটা টেকনোলজির মাধ্যমে ল্যান্ড করবে, সেই সিস্টেমটাকে আসলে ILS বা Instrument Landing System বলা হয় বা ইনস্ট্রুমেন্ট approach সিস্টেম বলা হয়। তো এটি হচ্ছে একটি ground based radio navigation system. তার মানে এটা গ্রাউন্ডে কিছু radio navigation সিস্টেম থাকবে যেটির সাহায্যে আসলে বিমান ওই এয়ারপোর্টকে খুঁজে পাবে এবং সুন্দরভাবে ল্যান্ড করতে পারবে। তো এটি আসলে কেন দরকার? এটি আসলে সেফলি landing এর জন্য দরকার, বিশেষ করে যখন কুয়াশাচ্ছন্ন এরিয়া থাকবে বা ওয়েদার থাকবে তখন তো আসলে রানওয়েটা দেখা যাবে না উপর থেকে, তখন হচ্ছে এই Instrument Landing সিস্টেমটা ইউজ করা হয় সেফলি বা নিরাপদে ল্যান্ড করার জন্য। এটি করার জন্য এয়ারক্রাফটের ককপিটে কিছু টিউনার আছে। আমরা যেরকম রেডিওর ফ্রিকোয়েন্সি ঘুরিয়ে ঘুরিয়ে রেডিওর বিভিন্ন চ্যানেল নেই, তো এরকমই এয়ারক্রাফটের ককপিটে এই রেডিও টিউনার আছে, যেটা দিয়ে হচ্ছে ILS এর যে ফ্রিকোয়েন্সি বা এয়ারপোর্টের ILS এর যে ফ্রিকোয়েন্সি থাকে সেটিকে ম্যাচ করে এর পরবর্তীতে আমরা এই ILS এর গাইডনেস অনুযায়ী ল্যান্ড করতে পারি। তো এই ILS এর যে ডিভাইসগুলো আছে এগুলো এয়ারপোর্টের গ্রাউন্ডে ফিট করা থাকে, বিশেষ করে এয়ারপোর্টের সামনে এবং পেছনের দিকে থাকে। বিভিন্ন ধরনের ILS আছে, যেমন ILS category 1 আছে, ক্যাটাগরি 2 আছে, 3 আছে, ABC, এ ধরনের বিভিন্ন ক্যাটাগরি আছে। তো পুরো ILS সিস্টেমটাকে বা Instrument Landing সিস্টেমটাকে দুই পার্টে ভাগ করা হয়। একটা হচ্ছে গ্রাউন্ড বেস navigation সিস্টেম বা গ্রাউন্ড পার্ট, যেটির ভিতরে হচ্ছে লোকালাইজার এবং হচ্ছে গ্লাইড স্লোপ থাকে, এবং অন্যটি হচ্ছে এয়ারবর্ন পার্ট। এয়ারবর্ন পার্টে হচ্ছে ককপিটের যে ইনস্ট্রুমেন্ট থাকে সেটি। তো ILS এর যে গ্রাউন্ড পার্ট আছে সেটা আমরা একটু দেখি। তো এয়ারপোর্টের বরাবর সামনের দিকে এই ধরনের এন্টিনা থাকে, এটাকে বলা হয় লোকালাইজার এন্টিনা। তো এই লোকালাইজার এন্টিনা দিয়ে হচ্ছে এয়ারক্রাফটের আসলে ডান বামে বা সেন্টার লাইন বরাবর যাতে aircraft আসতে পারে সেটার ব্যাপারে সাহায্য করে এই লোকালাইজার ফ্রিকোয়েন্সিটা। ফর এক্সাম্পল এই যে এখানে যে এয়ারপোর্টটা দেখতে পাচ্ছি আমরা, যদি আমাদের বিমান এখানে থাকে, এই লোকালাইজারটা এই সেন্টার লাইন বা রানওয়ের সেন্টার লাইন বরাবর আসার জন্য আমাদের হেল্প করে। এই লোকালাইজার এন্টিনারগুলো দুই ধরনের ফ্রিকোয়েন্সি প্রেরণ করে, একটা হচ্ছে 90 হার্জ এবং একটা হচ্ছে 150 হার্জ। তো আমাদের বিমানটা যদি এ বরাবর থাকে তখন হচ্ছে আমরা বুঝতে পারবো যে আমাদের আরও ডান দিকে চাপতে হবে। যদি আমাদের বিমানটা এই পাশে থাকে তখন হচ্ছে আমরা বুঝতে পারবো আমাদের বিমানটা আরও বামে চাপতে হবে। তো আমাদের বিমানটা মাঝখান বরাবর যদি আমরা নিতে পারি এই ফ্রিকোয়েন্সি ফলো করে করে, তাহলে হচ্ছে আমরা একেবারে রানওয়ের মাঝখানে নামতে পারবো। তো এই হচ্ছে ওভারঅল লোকালাইজারের কাজ।
আর আরেকটা পার্ট যেটা, সেটা হচ্ছে যে গ্লাইডস্কোপ। এটা হচ্ছে সেই গ্লাইডস্কোপ এন্টিনা। এখান থেকে ফ্রিকোয়েন্সি বের হয়, যেটা হচ্ছে লম্বালম্বিভাবে ফ্রিকোয়েন্সি বের হয়। তার মানে আমরা বিমানটাকে রানওয়ের সেন্টার বরাবর আনতে পারলাম। এবার রানওয়ের একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে যদি আমরা বিমানটাকে নামাতে পারি, তাহলে হচ্ছে আমরা বরাবর যে টাচডাউন জোন আছে সেটিতে আমরা নামাতে পারবো। তো ওটার জন্য হচ্ছে এই এন্টিনাটা ইউজ করা হয়। এই এন্টিনাটা হচ্ছে ভার্টিক্যালি সিগন্যালগুলো দেয় বা উপরের দিকে সিগন্যালগুলো পাঠায়, এই টাইপের সিগন্যালটা পাঠায়। তো এটা যদি আমাদের রানওয়ে হয়, তো এই এন্টিনাটা আমাদেরকে উপরের দিকে এরকম 90 হার্জ এবং 150 হার্জের সিগন্যাল পাঠায়। তার মানে আমাদের কোনো বিমান যদি এই পাশ থেকে আসে, যদি এখানে থাকে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের আরেকটু নিচে নামাতে হবে। পারফেক্ট গ্লাইড স্কোপ হচ্ছে এই দুইটার মাঝখানে। তার মানে আমরা এই মাঝখান বরাবর যদি আমরা ফ্লাই করতে করতে নিচে নামি, তাহলে হচ্ছে আমরা ডিরেক্টলি এয়ারপোর্টে ল্যান্ড করতে পারবো। তো দেখা যাচ্ছে আমাদের বিমান যদি এই পাশে থাকে, তাহলে আমাদেরকে গ্লাইড স্কোপে নিয়ে আসতে হবে। গ্লাইড স্কোপে নিয়ে আসার পরে আমাদেরকে এই সিগন্যালের মাঝখান বরাবর আমরা ফলো করতে করতে নিচে নামতে পারবো। তো দেখা যাচ্ছে যে এই লোকালাইজার আমাদেরকে ডানে বামে বা এয়ারক্রাফটটাকে রানওয়ের সেন্টার লাইন বরাবর নামতে সাহায্য করবে, আর এই গ্লাইড স্কোপটা হচ্ছে আমাদেরকে পারফেক্ট অ্যাঙ্গেলে নিচে নামতে সাহায্য করবে। এরপরে আমরা কথা বলবো সেকেন্ড পার্টটা ILS এর, যেটা হচ্ছে এয়ারবর্ন পার্ট। তার মানে এয়ারপোর্টের রানওয়েতে যে দুটো আমরা যে এন্টেনা দেখতে পেলাম, সেই এন্টেনাগুলো এই সিগন্যালগুলো প্রেরণ করবে। এবং যেটা আমরা ককপিটে দেখবো সেটা হচ্ছে এয়ারবর্ন পার্ট। এটাকে যে মেশিন বা ইনস্ট্রুমেন্ট আছে এটাকে বলা হয় কোর্স ডেভিয়েশন ইন্ডিকেটর। এটি দিয়ে আমরা বুঝতে পারি যে বিমানটা আমাদের পারফেক্ট গ্লাইড স্কোপে কি যাচ্ছে নাকি। তো এই যে এখানে যেই লাইনটা দেখতে পাচ্ছি, এটা আমাদের যেই সামনের দিকে নামার যে স্কোপটা ছিল লোকালাইজার, সেটি রিপ্রেজেন্ট করছে। তার মানে এই লাইনটা হচ্ছে লোকালাইজার রিপ্রেজেন্ট করছে, আর এই লাইনটা হচ্ছে স্কোপ রিপ্রেজেন্ট করছে। তার মানে এই নিচের লাইনটা যদি আমাদের উপরে থাকে, তার মানে আমরা আমাদের আরেকটু বিমানটাকে নিচে নামাতে হবে যাতে পারফেক্ট স্কোপে যেতে পারে। এবং এই যেই লোকালাইজারটা আছে সেই লোকালাইজারটা যদি বাম দিকে চলে যায়, তাহলে আমাদের বিমানটাকে আরেকটু ডানে নিতে হবে যাতে লোকালাইজারটা মাঝখানে থাকে। তো এটি ফলো করে করে আমরা একেবারে পারফেক্ট অ্যাঙ্গেলে বিমানটাকে নিচে নামাতে পারবো, সামনের দিকে কোনো তাকানো ছাড়াই, শুধু এই ইনস্ট্রুমেন্টকে লক্ষ্য করে আমরা সামনের দিকে আগাতে পারবো। তো গ্লাস ককপিট যেসব aircraft আছে সেগুলো তো হচ্ছে এরকম প্রাইমারি ফ্লাইট ডিসপ্লেটা দেখা যায়। তো সেখানে লোকালাইজার এবং স্কোপকে রিপ্রেজেন্ট করে এই ডায়মন্ড দিয়ে, পিঙ্ক কালারের ডায়মন্ড। এটি দিয়ে হচ্ছে আমরা বিমানের যেই লোকালাইজার সেটি আমরা দেখতে পারবো। আমাদের লোকালাইজারের যেই সিগন্যাল সেটি একেবারে মাঝখান বরাবর আছে, তার মানে আমরা পারফেক্ট রানওয়ের লাইন বরাবর, সেন্টার লাইন বরাবর যাচ্ছি। এবং এটি দিয়ে হচ্ছে গ্লাইড স্কোপ বোঝানো হয়। তার মানে আমরা দেখা যাচ্ছে যে নর্মাল যে স্কোপ তার থেকেও আরো নিচে দিয়ে ফ্লাই করছি, তার মানে আমাদের আরেকটু উপর দিয়ে ফ্লাই করতে হবে, তার মানে আমাদের এই ডায়মন্ডটাকে এখানে যাতে থাকে। তো এটি এই ডায়মন্ডটা উপরে নিচে যায় এবং এটাও ডানে বামে যায় যদি আমাদের এই বিমানটা স্কোপ থেকে যদি সরে যায় অথবা লোকালাইজার থেকে যদি সরে যায়, এগুলো দিয়ে রিপ্রেজেন্ট করে। তো এটি হচ্ছে ইনস্ট্রুমেন্ট landing সিস্টেমের এয়ারবর্ন পার্ট, মানে হচ্ছে যেই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে আসলে আমরা ককপিট থেকে বুঝতে পারবো, এবং গ্রাউন্ড পার্ট হচ্ছে লোকালাইজার এবং স্কোপ। তো আমি ককপিটের যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে সেটি দেখেই বুঝতে পারবো যে আমরা লোকালাইজার এবং স্কোপকে পারফেক্টভাবে ইউজ করে কি নিচে নামতে পারছি নাকি। তো এই হচ্ছে সেই রিসিভারগুলো, যেটা আমরা একটু আগে আমি এন্টিনা দেখিয়েছিলাম, গ্লাসকোপ এবং লোকালাইজারের এন্টিনা।
একটা হচ্ছে হরিজন্টালি বা লম্বালম্বি আমাদেরকে পথ প্রদর্শন করবে, আর একটা হচ্ছে আমাদের সোজাসুজিভাবে পথ প্রদর্শন করবে। তো এখানে দুইটা আছে এন্টিনা, বিমানের বেশিরভাগ বিমানের নোজের ভেতরেই এই এন্টিনাগুলো থাকে। যেমন এই যে এই বড় বিমানটির নোজটাকে যদি আমরা খুলে ফেলি তাহলে এখানে এই যে এই লোকালাইজারের যে এন্টিনাটা দেখা যাচ্ছে এবং গ্লাইকোপের এন্টিনাটা দেখা যাচ্ছে। তো এই গ্লাইকোপের এন্টিনাটা কোনো কোনো বিমানের নিচের দিকেও থাকে। তো নর্মালি এই হচ্ছে সেই রিসিভারটা, যেটা রিসিভ করে আমাদের যে এন্টিনাগুলো ছিল লোকালাইজার এবং গ্লাইকোপের, ওগুলা থেকে যে ফ্রিকোয়েন্সিগুলো আসছে সেগুলো আমরা এই এন্টিনাগুলো দিয়ে রিসিভ করে আমরা সেই এয়ারবর্ন পার্ট বা ককপিটের সেই ইনস্ট্রুমেন্টগুলোতে আমরা দেখতে পাই। তো এই পিকচারটাতে আসলে আমি পুরো ক্লিয়ারলি বুঝতে পারবো। এখন এতক্ষণ আমরা এই এন্টিনার যেটা আমরা দেখতে পারলাম লোকালাইজার এন্টিনা রানওয়ের একেবারে শেষের দিকে থাকে এবং যে গ্লাসের এন্টিনা সেটি রানওয়ের শুরুর দিকে থাকে, যেখান দিকে নামবো। তো এই গ্লাইস্কোপটা এখানে রিপ্রেজেন্ট করতেছে এই ব্লু লাইনটা। এই গ্লাইস্কোপটা হচ্ছে উপরের দিকে এবং নিচের দিকে আমাদেরকে পথ প্রদর্শন করবে এবং এই লোকালাইজারের এন্টিনাটা যে সিগন্যালগুলো আমাদেরকে প্রেরণ করছে সেটা আমাদেরকে এই বরাবর পথ প্রদর্শন করবে। তো আমাদের বিমানটাকে এই দুইটা জিনিসের মাঝখান বরাবর নিয়ে নিয়ে যদি আমি নামাতে পারি তাহলে আমি একেবারে পারফেক্টলি airport এ সেন্টার লাইনের বরাবর আমরা ল্যান্ড করতে পারবো। এটি হচ্ছে ILS system বা মেইনলি যে Instrument Landing System. তো এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কিছু মার্কার আছে, outer marker, middle marker, inner marker. তো আমরা যখন এই গ্লাইডস্লোপের এরিয়াতে বা ILS সিস্টেমটাতে ঢুকে যাব তখন হচ্ছে প্রথমে আমাদের আউটার মার্কারে একটা বিপ বাজবে। আমাদের ককপিটের ইনস্ট্রুমেন্টের একটা লাইট থাকে, ব্লু লাইট, সেটা হচ্ছে airport এর মেইন যে রানওয়ে আছে সেটি থেকে প্রায় 5 থেকে 11 কিলোমিটার দূরে যখন আমরা থাকবো তখনই আমাদের প্রথমে একটা বিপ আওয়াজ হবে এবং লাইট জ্বলবে, সেটির নাম হচ্ছে আউটার মার্কার। তার মানে আমরা বুঝতে পারবো যে আমরা পারফেক্ট গ্লাইডস্লোপে আছি এবং রানওয়ে থেকে 11 কিলোমিটার দূরে আছি। তারপর আমরা আস্তে আস্তে গ্লাইড ফলো করতে করতে যখন ইয়েলো লাইন পার করে ফেলবো, আমাদের ওই ককপিটের ইনস্ট্রুমেন্টের একটা ইয়েলো লাইট জ্বলবে এবং একটা বিপ বাজবে, তখন আমরা বুঝতে পারবো যে আমরা মিডল মার্কার পার করতেছি, যেটা থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের সামনে আর 1 কিলোমিটার জায়গা আছে, যেটি ডিস্টেন্স 1 কিলোমিটার। এবং পরবর্তীতে যখন আমরা ইনার মার্কার পার করব তখন আমাদের হোয়াইট লাইট জ্বলবে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের রানওয়ে আর মাত্র 75 থেকে 400 মিটার পর্যন্ত সামনে আছে। তার মানে আমরা একেবারেই রানওয়ের কাছাকাছি চলে এসেছি। তখন আমরা বুঝতে পারবো যখন আমাদের এই ইনার মার্কার জ্বলবে এবং আমরা বুঝতে পারবো যে আমরা পারফেক্ট গ্লাইডস্লোপে আছি এবং আস্তে আস্তে আমরা ল্যান্ড করব। তো এটা দেখে বুঝতে পারছি যে আসলে এই গ্লাইডস্লোপের যে সিগন্যাল সেটি আমাদেরকে লম্বালম্বি সিগন্যাল দিচ্ছে এবং যে লোকালাইজার আছে সেটি আমাদেরকে এই আড়াআড়িভাবে সিগন্যাল দিচ্ছে। তো এই সিগন্যালটা আমরা ওই ইনস্ট্রুমেন্টগুলো রিসিভ করে আমাদের ককপিটের যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো দিয়ে আমরা বুঝতে পেরে আস্তে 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 করে ওগুলোকে মিডলে রেখে আমরা আস্তে আস্তে landing করব।
আমরা এখন একটি aircraft এ চলে এসেছি, এটি হচ্ছে Boeing 737-800। ILS system use করে aircraft কিভাবে ল্যান্ড করে সেটি আপনাদেরকে এখন দেখাবো। আমি এতক্ষণ আপনাদেরকে এই প্রাইমারি ফ্লাইট ডিসপ্লে দেখিয়েছি এবং যেখানে লোকালাইজার এবং গ্লাইড স্লোপ আছে সেটির রেফারেন্স পয়েন্ট দেখিয়েছিলাম। এখানে যে এই ম্যাজেন্টা কালারের ডায়মন্ড আইকনটা আছে এটি হচ্ছে লোকালাইজার রিপ্রেজেন্ট করে। তার মানে এই ডায়মন্ডটি যখন মাঝখানে থাকবে তার মানে আমরা একেবারে পারফেক্ট লাইন বরাবর আছি রানওয়ের বা সেন্টার লাইন বরাবর আছি। যদি এটা এদিকে থাকে তাহলে আমাদের প্লেনটিকে ডান দিকে আনতে হবে, এবং যদি আমার এই ডটটি এদিকে থাকে তাহলে আমাদেরকে একটু বাম দিকে আনতে হবে। তার মানে আমরা এটিকে ফলো করে হচ্ছে এয়ারক্রাফটটিকে একেবারে রানওয়ে সেন্টার লাইন বরাবর রাখতে পারি। তো এখন আমরা একেবারে রানওয়ে সেন্টার লাইন বরাবর আছি, তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের এই ডায়মন্ডটা থেকে আমরা বুঝতে পারছি আমরা রানওয়ে সেন্টার বরাবর আছি। এটি হচ্ছে আমাদের সেই লোকালাইজার বা লোকালাইজার যে সিস্টেমটা আছে। আর এটি হচ্ছে সেই গ্লাইড স্লোপ। গ্লাইড স্লোপটা হচ্ছে যেই অ্যাঙ্গেলে আমরা নিচে নামছি, তার মানে আমরা এখানে দেখা যাচ্ছে যে আমাদেরকে আরেকটু নিচের দিকে অ্যাঙ্গেল করতে হবে বিমানটাকে এই ডায়মন্ডটাকে ধরার জন্য। তার মানে আরেকটু নিচের দিকে নামালে তখন আমরা এই ডায়মন্ডটাকে একেবারে মাঝখান বরাবর রাখতে পারবো, তার মানে আমরা একেবারে পারফেক্ট অ্যাঙ্গেলে নিচে নামতে পারবো। তো এই হচ্ছে এই দুইটি সিস্টেম ফলো করে আসলে ILS system কাজ করে। তো আমরা এই বোয়িং 737কে এই ILS সিস্টেমে যদি ল্যান্ড করাই, তো আমরা প্রথমেই এই যে airport আছে সেটির যে ILS frequency আছে সেই ফ্রিকোয়েন্সিটাকে আমাদের এই যেই ILS কম্পিউটারটি আছে বা যেখানে আমরা এই ফ্রিকোয়েন্সি সেট করি সেখানে আমরা এখানে অ্যাক্টিভ করে দেবো। তো ফ্রিকোয়েন্সি এক এক এয়ারপোর্টের এক এক রকম থাকে, যেমন বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থাকে, এই এয়ারপোর্টের ফ্রিকোয়েন্সি আমরা সেট করে নেব এখানে। তো এই ফ্রিকোয়েন্সিগুলো পাওয়া যায় হচ্ছে যে বিভিন্ন এয়ারপোর্টের অ্যাপ্রোচিং একটা চার্ট থাকে, অ্যাপ্রোচিং চার্ট বা ILS approaching chart থাকে, সেই চার্টে আসলে ফ্রিকোয়েন্সি লেখা থাকে যে ওই এয়ারপোর্টের ফ্রিকোয়েন্সি কত। তো আমরা আমাদের সামনে যে এয়ারপোর্টটি আছে সেটির ফ্রিকোয়েন্সিটা এখান থেকে আমরা একটু বের করে নিই। যে এটা হচ্ছে আমাদের সেই এয়ারক্রাফটটি আমাদের সামনে এয়ারপোর্টটি ল্যান্ড করার সময় আমরা এই ফ্রিকোয়েন্সিটি যদি বের করে নিতে চাই, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের 111 ফ্রিকোয়েন্সি, তার মানে আমাদের এই এয়ারপোর্টটির landing ফ্রিকোয়েন্সি হচ্ছে, বা এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই 34C centre লাইনের যে এয়ারপোর্টটি আছে সেন্টারে, সেটির ILS অ্যাপ্রোচের ফ্রিকোয়েন্সি হচ্ছে 111.7 মেগাহার্টজ। তার মানে এটা এই ফ্রিকোয়েন্সিটাকেই আমরা এই কম্পিউটারে অ্যাড করে নেব। তো এখানে আমি টিউন করে নিই ন্যাভ ওয়ানে। তো ন্যাভ ওয়ানে আমরা টিউন করে নিলাম 111 বা 111.70 মেগাহার্টজ এই ফ্রিকোয়েন্সিটাকে আমরা ILS যে ফ্রিকোয়েন্সি সেটিকে আমরা এখানে কম্পিউটারে অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারে সেটা আমরা অ্যাড করে নিচ্ছি, অথবা যদি না থাকে তাহলে আমরা এভাবে ঘুরে ঘুরে টিউন করে করে আমরা সেই ফ্রিকোয়েন্সিটা অ্যাড করে নিব। তো এখানে আমরা 111.70 ফ্রিকোয়েন্সি অ্যাড করে নিয়েছি ILS অ্যাপ্রোচের। তো আমরা এখানে পুরোটাই আসলে ILS সিস্টেমে এবং অটো পাইলট সিস্টেমে ল্যান্ড করব। তো এখানে আমাদের এটি হচ্ছে অটো পাইলট সিস্টেমের বোর্ড। তো এখানে আমরা প্রথমে যে ভিউয়ারটি আছে ভিউয়ার দিয়ে হচ্ছে আমরা লোকালাইজার সেট করে নিব। তো লোকালাইজারের জন্য আমরা ভিউয়ার এখানে ক্লিক করে রাখলাম। ভিউয়ার যখন আমরা ক্লিক করে রাখবো তখন হচ্ছে আমাদের এই এয়ারক্রাফটটা অটোমেটিকলি ডায়মন্ডটাকে ফলো করে করে এখানে রাখবে। পরবর্তীতে আমরা যখন এয়ারপোর্টের কাছাকাছি চলে আসবো তখন হচ্ছে আমরা approach দিব। তো এখানে এই approach আমরা দিয়ে রাখলাম। তো আমরা এখানে পুরোটা যেহেতু অটো পাইলট landing এ ILS system use করবো, তো আমরা অটো থ্রটল দিয়ে রাখলাম, অটো থ্রটল অন করলাম এবং প্রাইমারি ফ্লাইট ডিসপ্লেতে এটি যাতে দেখা যায় পুরো ILS সিস্টেমটা সেটি আমি দিলাম। আমি এটা অন করে দিই। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এই মাঝখানে একটি ILS অ্যাপ্রোচের সাইন চলে এসেছে, এটি ফলো করে করে আমরা এখন নিচে নামবো। তো আমাদের এয়ারক্রাফটটা পুরোটা এখন অটো পাইলট সিস্টেমে নিচে নামবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রানওয়ের সেন্টার লাইনটা বা ম্যাজেন্টা কালারটা এদিকে চলে গেছে। তো আমাদের অটো পাইলট সিস্টেমটা পুরোটাই কমপ্লিটলি নিজে নিজে এয়ারক্রাফটটাকে ডান দিকে নিয়ে যাবে। এখন এই যে দেখতে পাচ্ছেন এদিকে নিয়ে আসছে, যেহেতু আমরা সেন্টার রানওয়ে যেটি সেটিতে নামবো, এবং সে অটোমেটিক থ্রটল কন্ট্রোল করছে এবং সে আস্তে আস্তে স্পিড কমাবে এবং পুরোটাই হচ্ছে একেবারে Instrument landing system. তার মানে আমরা পুরো এই সিস্টেমটাকে দেখে বিমানটাকে ল্যান্ড করতে পারবো, আমাদের বাইরের কোনো সিনারি, বাইরের কোনো কিছুই দেখা লাগবে না। এটি হচ্ছে ইনস্ট্রুমেন্ট landing সিস্টেমের ফ্যাসিলিটি বা Instrument landing system আমরা যখন ইউজ করবো তখন আমরা এইভাবেই আসলে এয়ারক্রাফটটাকে একেবারে রানওয়েতে ল্যান্ড করতে পারি। তো এখন পুরোটাই আমাদের দেখতে পাচ্ছেন অ্যালটিটিউড আস্তে আস্তে কমতেছে এবং এই কোর্স ডেভিয়েশন যেটা দেখতে পাচ্ছেন যে এটাকে আস্তে আস্তে বিমানটাকে অটোমেটিকলি সে ডান দিকে নিয়ে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে গ্লোব সেটি একেবারে নিচে, তো এটিও সে আস্তে আস্তে প্লেনটাকে আরও নিচে নামাবে, নিচে নামিয়ে সেখানে সে কন্ট্রোল করবে। এই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি বিমানটাকে এই অটো পাইলট সিস্টেমটি হচ্ছে ডান দিকে নিয়ে যাচ্ছে, নিয়ে একেবারে এই তিন মাঝখানে যে রানওয়েটি আছে সেটি বরাবর অ্যালাইনমেন্ট করবে এবং সেদিকে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। এই লোকালাইজার এবং গ্লাইড স্লোপটাকে ফলো করতে করতে তা সে আস্তে আস্তে নিচে নামবে এবং পুরোটাই কমপ্লিটলি অটোমেটিকভাবে হবে, যেহেতু আমরা অটো পাইলট সিস্টেম ইউজ করছি, ILS সিস্টেমটা। এই যে দেখতে পাচ্ছেন বিমানটাকে পুরো অটো পাইলট সিস্টেমটাই, কম্পিউটারটাই এই বিমানটাকে রানওয়ের সেন্টার লাইন বরাবর নিয়ে আসবে। এখন এই যে আমরা সেন্টার রানওয়ে যেহেতু ফ্রিকোয়েন্সি সেট করে দিয়েছিলাম এখানে, তো এই সেন্টার রানওয়ে বরাবর কিন্তু সে চলে আসতেছে, একা একাই কিন্তু সে নিজে নিজে ঘুরে সেন্টার রানওয়ে বরাবর চলে আসতেছে, যেহেতু আমরা সেন্টার রানওয়ের ILS frequency set করে দিয়েছি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ম্যাজেন্টা কালার সেটি হচ্ছে সেই সেন্টার রানওয়ের লোকালাইজার সিস্টেম। তার মানে এটিকে মাঝখানে যদি থাকে তাহলে আমরা একেবারে এয়ারপোর্টের রানওয়ের মাঝখান বরাবর আছে। তো এই যে এখন আস্তে আস্তে রানওয়ের মাঝখান বরাবর নিয়ে আসছে এবং পরবর্তীতে এই গ্লাইড স্লোপটাকেও সে আস্তে আস্তে ফলো করতে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সে অটোমেটিকলি থ্রটল কন্ট্রোল করছে এবং যেহেতু আমরা অটো থ্রটল দিয়েছি তো বিমানের স্পিডটাও অটোমেটিকলি কন্ট্রোল হয়ে একেবারে রানওয়েতে সে অটোমেটিকলি ল্যান্ড করবে। তো এটি আসলে খুবই মজার একটি সিস্টেম, বিশেষ করে গ্লাস ককপিট যেসব aircraft আছে সেগুলোতে এই ILS সিস্টেমটা আছে। যদিও এই সিস্টেমটা অনেক এক্সপেন্সিভ, মানে এখানে তার বিভিন্ন ধরনের সেন্সর, রাডার এবং সামনের দিকে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, তো সেগুলো থাকতে হবে ওই বিমানটিতে। তারপরে হচ্ছে সেই ILS আর ফ্রিকোয়েন্সি ফলো করে করে লোকালাইজার এবং গ্লাইড স্লোপ আছে সেটি ফলো করে করে সে একেবারে রানওয়েতে চলে আসতে পারবে। আমাদেরকে রানওয়েতে কিছু দেখানো লাগবে না, বা যদি এটা অন্ধকারে হয় অন্ধকারেও দেখা যাবে না, কিছুই লাগবে না, আমাদের কোনো রেফারেন্সের দরকার নেই। আমরা পুরোটাই এই ILS system use করে আমরা বিমানটিকে ল্যান্ড করতে পারবো। তো এই যে আমি দেখতে পাচ্ছেন যে আমি কোনো কিছুই কন্ট্রোল করছি না, পুরো বিমানটা কমপ্লিটলি অটোমেটিক কন্ট্রোল হচ্ছে এবং ILS system follow করে করে সে নিচে নামছে। তো এই যে দেখতে পেলেন যে সে লোকালাইজারকে একেবারে সেন্টার লাইনে নিয়ে এসেছে, তার মানে আমরা এই যে রানওয়ের একেবারে সেন্টার লাইন বরাবর চলে এসেছি, সে অটোমেটিকলি লোকালাইজারকে ফলো করে ওই বরাবর চলে এসেছে। এবং পরবর্তীতে গ্লাইড স্লোপটাকে এখন সে ঠিক করবে। দেখতে পাবেন যে এখন সে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নিচে নামবে, একবারে পারফেক্ট অ্যাঙ্গেলে যখন চলে আসবে তখন দেখবেন যে এই ম্যাজেন্টা কালার যে ডায়মন্ডটা সেটি এখানে চলে আসবে।
আমরা landing গিয়ারটি ডাউন করে দিই। ওকে, আমরা landing গিয়ার খুলে দিলাম, যেহেতু আমরা আসলে ল্যান্ড করবো এখন। আর এখন সে হচ্ছে পারফেক্ট যে গ্লাইড স্লোপটা আছে সেটি ফলো করছে। দেখতে পাচ্ছেন যে এই যে এই ডায়মন্ড আস্তে আস্তে সে একেবারে মিডল পর্যায়ে নিয়ে এসছে, তার মানে সে একবার পারফেক্ট গ্লাইড অ্যাঙ্গেলে নিচের দিকে নামছে। তো এটি হচ্ছে মেইনলি instrument landing system. এখানে দেখতে পাচ্ছেন যে VOR, তার মানে এটি হচ্ছে সে লোকালাইজার সে ফলো করেছে, সেই জন্য গ্রিন হয়ে গিয়েছে, এবং গ্লাইড স্লোপও সে ফলো করছে, এই জন্য গ্লাইড স্লোপও দেখতে পাচ্ছেন এখানে গ্রিন আইকন চলে এসেছে, তার মানে সে গ্লাইড স্লোপও ফলো করছে। একেবারে যখন পারফেক্ট গ্লাইড স্লোপে আসবে তখন এখানের যে রানওয়ের পাপি লাইট আছে সেটি দেখে আমরা বুঝতে পারবো যে এটি সুন্দরভাবে নিচে নামছে। আমি পাপি লাইট সম্পর্কে গত ভিডিওতে রানওয়ের যে লাইটিং আছে সেটিতে বিস্তারিত বর্ণনা করেছি। রানওয়ের পাপি লাইট যদি দুইটি রেড দুইটি হোয়াইট থাকে তার মানে আমরা বুঝতে পারবো যে বিমানটি একেবারে পারফেক্ট অ্যাঙ্গেলে নিচের দিকে নামছে, তার মানে পারফেক্ট গ্লাইড স্লোপে এটি নিচের দিকে নামছে এবং সে পারফেক্টভাবে একেবারে রানওয়েতে টাচ করতে পারবে। এই দেখতে পাচ্ছেন পাপি লাইট দুইটি রেড দুইটি হোয়াইট, তার মানে আমরা একবারে পারফেক্ট অ্যাঙ্গেলে নিচে নামছি এবং এই অ্যাঙ্গেলে নিচে নামলে আমরা এই টাচডাউন জোনে টাচ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে আমি বিমানটাকে কোনো কিছুই কন্ট্রোল করছি না, পুরো বিমানটাই কিন্তু অটো পাইলটে ল্যান্ড করছে এবং সে অটো থ্রটল এবং অটো পাইলট দুটি ইউজ করে লোকালাইজার এবং গ্লাইড স্লোপ বা ইনস্ট্রুমেন্ট landing সিস্টেমের যে সিস্টেমগুলো আছে সেগুলো ইউজ করে নিজে নিজেই বিমানটাকে ল্যান্ড করাচ্ছে। তো এরকম ILS সিস্টেমটা আসলে মেইনলি ইউজ করে হচ্ছে নর্মালি যদি বাইরে কুয়াশা থাকে বা রাতের বেলা থাকে বা বৃষ্টি থাকে, তখন আসলে উপর থেকে রানওয়ে দেখা যায় না, তখন আমরা এই ILS system use করে landing করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা পুরোটা ILS system use করছি, যে ILS এখানে লেখা আছে। আমাদের বাইরের সিনারি দেখারও দরকার নাই, কারণ আমরা পুরোটাই ইনস্ট্রুমেন্ট landing সিস্টেমে ইউজ করছি। এই দেখতে পাচ্ছেন এই লোকালাইজারের ডায়মন্ডটা একেবারে মাঝখান বরাবর আছে এবং এটিও একেবারে পারফেক্ট অ্যাঙ্গেলে আছে। আর মাত্র 300 ফিট দূরে আছি আমরা এবং বিমানটা সুন্দরভাবে নিচের দিকে নামছে। এই দেখতে পাচ্ছেন পাপি লাইট দেখেও যে আমরা পারফেক্ট অ্যাঙ্গেলে নিচের দিকে নামছি। তো নর্মালি অটো পাইলটে একেবারে রানওয়ের কাছাকাছি চলে আসার পরে অটো পাইলটটা ডিসএঙ্গেজ করে ম্যানুয়ালি যে বিমানের কন্ট্রোল স্টিক আছে সেটি ধরে পাইলটরা ল্যান্ড করে। তো দেখতে পাচ্ছেন একেবারে স্মুথলি আমরা টাচডাউন জোনে টাচ করে একবারে এয়ারপোর্টটির রানওয়ের সেন্টার লাইন বরাবর এবং পারফেক্ট অ্যাঙ্গেলে নিচের দিকে নামছি। তো আমি অটো পাইলটটা এখন ডিসএঙ্গেজ করে দিই, একেবারে আমরা চলে এসেছি যেহেতু।
Caution.
100, 50, 40, 30, 20,
তো দেখলেন যে সুন্দরভাবে আমরা বিমানটিকে রানওয়েতে টাচ ডাউন করালাম। তো এই হচ্ছে ওভারঅল instrument landing system এবং instrument landing system আসলে কিভাবে কাজ করে আমি একেবারে টেকনিক্যাল থেকে শুরু করে একদম রিয়েল ফ্লাইটে আসলে কীভাবে instrument landing এঙ্গেজ করা হয় এবং সেটি ফলো করে আসলে কীভাবে নামে ওভারঅল পুরো বিস্তারিত আলোচনা করা।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিমান আসলে ILS system বা instrument landing system ইউজ করে কিভাবে রাতের বেলা রানওয়ে খুঁজে পায়। তো আমি যতটুকু সম্ভব টেকনিক্যালি এবং পরবর্তীতে সিমুলেশনের মাধ্যমে এবং একটি aircraft ফ্লাই করে আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং কিভাবে বিমান আসলে বা পাইলটরা আসলে কুয়াশাচ্ছন্ন বা যখন বৃষ্টি থাকে অথবা রাতের বেলা কীভাবে রানওয়ে খুঁজে পায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন দিয়ে আমাদের জানিয়ে দিবেন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা আপনাদের এভিয়েশন রিলেটেড কী ধরনের জিজ্ঞাসা আছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিতে পারেন। এছাড়া এভিয়েশন এডুকেশন সম্পর্কে আপনাদের কী ধরনের জিজ্ঞাসা আছে সেটার জন্য অবশ্যই আমাদের এভিয়ান অ্যারোস্পেস এডুকেশনের সাথে যোগাযোগ করবেন। আমি সব কিছু লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।